প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, অনেক সময় দেখি মানুষ নিজের স্বার্থের জন্য অন্যকে দিব্যি বা প্রতিজ্ঞা দেয়, যেমন তোমার ছেলের দিব্যি তুমি এই কাজটা করো, বা তোমার স্বামীর দিব্যি এই কাজটা না করলে তোমার ক্ষতি হবে। আসলে কি এইভাবে দিব্যি দেওয়া ঠিক? তখন প্রেমানন্দ মহারাজ উত্তরে বলছেন, দেখো, সবার প্রথমে একটা জিনিস বুঝতে হবে, দিব্যি বা প্রতিজ্ঞা তখনই সত্যি হয় যখন সেটা আমরা নিজের ইচ্ছা থেকে সেটা দিই। যেমন, আমি প্রতিজ্ঞা করলাম আমি আর মদ খাব না, আমি আর নেশা করব না, বা আমি ওই খারাপ কাজটা আর কোনোদিন করব না। এইগুলোই হলো আসল দিব্যি বা আসল প্রতিজ্ঞা। কিন্তু যদি কেউ নিজের স্বার্থে অন্যকে দিব্যি দেয়, যেমন হয়তো বলল তোমার ছেলের দিব্যি তুমি এটা করো, বা তোমার ভগবানের দিব্যি তুমি এটা না করলে তোমার ক্ষতি হবে, এই সব মোটেও কার্যকর নয়। এগুলোকে দিব্যি বা প্রতিজ্ঞা হিসাবে ধরা হয় না। আমরা চাইলে এসব দিব্যি নাও মানতে পারি, এতে কোনো দোষ বা ক্ষতি হয় না। দিব্যি একমাত্র তখনই প্রভাব ফেলবে যখন আমরা নিজের থেকে সেটা মেনে নেব বা আমরা নিজের মুখে কোনো প্রতিজ্ঞা করব, কিন্তু অন্যের দেওয়া প্রতিজ্ঞা আমরা নাই মানতে পারি। এখন মনে রেখো, দিব্যি কোনো খেলা নয়। তুমি যদি কাউকে জোর করে দিব্যি বা প্রতিজ্ঞা দাও তাহলে তোমার পূর্ণ নষ্ট হবে। তাই জোর করে নিজের স্বার্থের জন্য কাউকে প্রতিজ্ঞা বা দিব্যি দেওয়া এরকম কাজ কখনো করবে না। আর যদি আমরা নিজের থেকে কোনো প্রতিজ্ঞা করি তাহলে সেটাও পূরণ করা উচিত, কারণ এমনটা না করলে আমাদের সুকৃতি বা পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাই যখন কোনো প্রতিজ্ঞা করবে তখন যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন সেই প্রতিজ্ঞা যেন অবশ্যই পূরণ করা হয়। তাহলে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে এই ভিডিওতে এটাই বোঝাতে চাইছেন, দিব্যি মানে হল নিজের ভেতরে পরিবর্তনের প্রতিশ্রুতি। এটা শুধু নিজের উন্নতির জন্য এবং দোষ বা খারাপ অভ্যাস ছাড়ার জন্য। কিন্তু অন্যকে দিয়ে নিজের স্বার্থসিদ্ধি করার জন্য যে দিব্যি খাওয়ানো হয় সেটা আসল দিব্যি নয়, আর সেটা মানারও কোনো প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।